এই কিতাব যে পড়ে এবং মানে এই কিতাবের শিক্ষাকে যে নিজের মধ্যে ধারণ করে সে কখনো মিথ্যা বলে না মা বাবার সাথে করে করে না না ওই আলোকিত মানুষটা কখনো চাঁদাবাজি করে না দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় না ক্যাসিনো ব্যবসায় নামে না এই কোরআন যারা বুকে ধারণ করে এরা কোনোদিন পেঁয়াজের দাম বাড়ায় না জোরে বলে ঠিক কিনা এরা কখনো তাদের কোনো কাজে জনমানুষের ক্ষতি করে না এরা সব সবসময় কল্যাণ পক্ষে এরা মানবতার পক্ষে এরাই হচ্ছে আলোকিত মানুষ মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়তেছে কি কমতেছে কি মানুষ গরুর থেকে বেরলে ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরলেই ওটা ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরলেই ওটা মুরগি কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটারে মানুষ বানাইতে হয় তাই না আবার গরুকে কেউ কোন দিন বলে না এই তুই গরুর মতো গরু হ বলে শরীয়ত করে আপনারাও বলেন না ছাগলকে কেউ কোন দিন বলছয় এই তুই ছাগলের মতো ছাগল হ কিন্তু মানুষকে বলা হয় তুমি মানুষের মতো মানুষ হও কোরআন করলে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক দুনিয়া এখন তোয়া সেই দুনিয়া না মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা এই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক না আসল মানুষের বড় অভাব মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে এজন্যে কোরান থেকে শুনলে লাভ না লস সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে আপনারা করেন হ্যাঁ আজকে করছেন কারা কারা দেখি

জন্য কোরআন পড়া কোরআন শোনা সবটাই জরুরি আমরা যেন কোরআনের সাথে আরো বেশি সম্পর্ক গাঢ় করতে পারি কোরআনকে যেন আমরা আমাদের বন্ধু বানাতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়েন আমিন আজকে আমরা সুরত আর রহমান থেকে কথা শুনবো ইনশাআল্লাহ পড়েন এই সুরটা মুখস্থ আছে কার কার অনেকেরই তো মুখস্থ আতনামা এই সুরাটা যদি মুখস্থ নাও থাকে এই সুরের মধ্যে এমন একটা আয়াত আছে এইটা সবার কোন তোমরা আমার অস্বীকার করবে এই আয়াতটা সবার মুখস্থ আছে না নাই মজার ব্যাপার হলো এই আয়াতটা আল্লাহ এই সুরের ভেতরে একবার দুই বার পাঁচ বার দশ বার নয় একত্রিশ বার উল্লেখ করেছেন কয়বার বার বললেও তো হয়তো বিশ বার বললেও তো একত্রিশ বার বললেন কেন তার মানে এটা জরুরি এটা সিগনিফিকেন্স তাৎপর্য অনেক বেশি যে জিনিস যত গুরুত্বপূর্ণ এটা বারবার বলতে হয় ঠিক কিনা এই জন্য আল্লাহ হাজাৰ্হা বার বলেছেন বারবার আমাদেরকে সচেতন করেছেন সবই কি আলাহ আল্লাহ বলেছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নিয়ামতকে তুই অস্বীকার করবি বল কোন নিয়ামত কে অস্বীকার করবে বলেন আল্লাহর কোন নিয়ামত কে অস্বীকার করার কোনো গুনতে শুরু করে দাও গুনতে গুনতে তোমার জীবন শেষ হয়ে যাবে আয়াত ফুরিয়ে যাবে আমি আল্লাহর নেয়ামত গুনে কষ্টিন তোমরা শেষ করতে পারবে সাগরের জল যদি কালি হয়ে যায় গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেন আল্লাহ বলে গাছের পাতাও ফুরিয়ে যাবে সাগরের জলও ফুরিয়ে যাবে কিন্তু আমার প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না এজন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি নাকি কম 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 না বেশি বেশি

আল্লাহর হাবিব বললেন ও সাহাবারা তোমরা তো এই সূরা শুনে চুপ করে বসে আছো কিন্তু তায়েফের ময়দানে জিনদের কাছে সূরাটা আমি তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই যতবার আমি ফাবি আইকি আলাঈ রাব্বিকুমা টুকাজিবান পড়েছি এই আয়াতের বিপরীতে তারা উত্তর দিয়েছে কারণ এই আয়াতটা একটা প্রশ্ন इट्स এ কোশ্চেন फ्रॉम योर লর্ড টু মেনকাাইন এন্ড জিনকা এটা আল্লাহর পক্ষ থেকে মানবজাতি এবং জিনজাতির কাছে রেখে দাও একটা প্রশ্ন ফা באי আইহা লাআই রাব্বিকু আমার কোন নেয়ামত অস্বীকার করবি তুই আল্লাহর কোন নেয়ামত অস্বীকার করার কোন ক্ষমতা আমাদের আছে নাই অসম্ভব এজন্য এটা একটা প্রশ্ন আল্লাহর হাবিব বললেন আমার প্রিয় সাহাবারা তোমাদের সামনে যখন সূরা আর রহমান তেলাওয়াত করলাম তোমরা চুপচাপ কিন্তু তায়েফের ময়দানে যখন জিনদের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই যতবার আমি সদাই আলা ই করেছি প্রত্যেকটা আয়াত শেষে এই প্রশ্নের উত্তর তারা দিয়েছে সুবহানাল্লাহ পড়ে যতবার এই আয়াতটা পড়েছে প্রত্যেকবার এই আয়াত শেষে তারা প্রশ্নের উত্তর দিয়েছে তারা প্রত্যেকবার বলেছে লা বিশাইইমিন নিয়ামিকা রব্বানা নুকযিব ফালাকাল হামদু আল্লাহ তোমার কোন আমত অস্বীকার করার কোনো সুযোগ নাই সব প্রশংসার মালিক তুমি

অল ট্রেজ টু ইউ সব ক্ষমতার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে তিনি হচ্ছে নম্বর সুরা আর রহমান সুরা নাম কি আরো জোরে বলেন কোরানের পঞ্চান্ন নাম্বার সুরা এটা কত নাম্বার আয়াত আছে আটাত্তরটা কয়টা সুরাটা মাক কি সুরা কি সুরা এবার প্রশ্ন করি উত্তর দেন এ সুরাটা কোরআনের কততম তোমার সুরা পঞ্চান্ন আয়াত কয়টা আটাত্তর টা মা কি নামা এই তো আপনার উত্তর করতে পেরেছেন এই সুরাটার একটা চমৎকার নাম আছে বাইহাতে শরীফে আল্লাহর হাবিব সাহেসলাম এর সাধ করেন ইন আলিকুল্লি শাহিন আরুস ওয়া আরুস উল কুরআন ইসূরাতু আর রহমান আল্লাহর হাবিব বললেন সবার জন্য একজন নববধু আছে কুরআনেরও একটা নববধু আছে কুরআনের নববধুর নাম হচ্ছে সূরা আর রহমান আওয়াজ করে সুবহানাল্লাহ বলতে পারলেন না নববধু বুঝেন তো হ্যাঁ নতুন বউ নববধু মানে কি আল্লাহর হাবি বললেন ইন্না লিকুল্লি শাইইন আরুস ওয়া আরুসুল আর রহমান সবার জন্য একটা নববধু আছে কোরআনেরও একটা নববধু আছে কোরআনের নববধূর নাম সুরাই আর রহমা নববধু যেমনি বাশর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস করে মেকআপ করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাড় করে সাজায় ঠিক কি না ঠিক তিনি আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে কি কি নিয়ামত দিয়েছেন আবার কি কি নিয়ামত জান্নাতে গেলে দিবেন তার সব কিছু বর্ণনা করে এই সূরাটাকে তিনি হুজার করে সাজিয়েছেন সুরাটার নাম কি স্বয়ং আল্লাহ তাআলা জান্নাতে জান্নাতীদেরকে এই সুরা আর রহমান কণ্ঠে তেলাওয়াত করে শোনাবে আমরা তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহ তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো কেউ না তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কার মতো তিনি তার মতো লাইসা কা শাই জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন ও জান্নাতীরা এই কোরআনে যত নাজ নিয়ামতের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই টু পাই বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে পেয়েছি হঠাৎ এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছে তুমি পাও নাই কি পাও নাই কয়ে আমনের তো পাই নাই পড়বেন না আপনাকে তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারে তো দেখলাম না আল্লাহ তালা তখন বিশাল জান্নাতের কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তালা আপনার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবে আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে ওই জান্নার কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নূরের ঝলকানি মারবেন ওই ছলকানি এক মুহূর্তের জন্য দিবে এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ তালা সৌন্দর্যের বা নূরের ছলকানির এক আলোক ছটা জান্নাতিদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোক ছটা দিয়েই আবার নাই আবার সরাই ফেলবেন ওই এক মুহূর্ত দেখে জান্নাতিরা পাগল হয়ে যাবে অপলক নেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহ নৌরান নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কোটি কোটি বছর এরকম অপলক নেত্রে জান্নাতিরা তাকিয়ে থাকবে আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কিছু হতে পারে চিল্লায় বলেন পারে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর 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 পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়ে আল্লাহ তাআলা তার সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের সামনে তুলে ধরে এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর হাবিব সাল্লাম মক্কের জমিনে কাফিরদেরকে দাওয়াত দিতে লাগলেন আল্লাহর এবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা করো এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিষ্ণু বলতে শুরু করলেন রহমানের এবাদত করো রহমানের জিকির করো রহমানের পায়ে শেষদায় লুটিয়ে পড়ো তখন কাফেররা প্রশ্ন শুরু করে দিল মুহাম্মদ এতদিন দিন বলতা আল্লাহ এখন কইতেছস রহমানের কথা আসলে কোনটা নাইব তো আমরা চিনি রহমানরে তো আমরা চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ। আল্লাহর কোন গান গাইছস আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা আবার কে সে আবার কবে আসলো কোথা থেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমানরে তো আমরা চিনি চিনি না ওরা রহমান চিনে না এই জন্য আল্লাহ আল্লাহ রহমানকে চিনায় দেওয়ার জন্য আর রহমান যখন তাদেরকে বিশ্বনবী বললেন রহমানের পায়ে সেজদা দাও রহমানের জন্য সেজদায় লুটিয়ে পড়ো আমার রহমান তারা বললো রহমানটা আবার কে রহমানকে আল্লাহ চিনি রহমান ঋতু চিনি না এখন রহমানকে এটা চিরানোর দরকার আছে না নাই রহমানকে এটা চিরানোর জন্য আল্লাহ তাআলা আর রহমান নামে কোরান একটা সুরান আজিল করলেন চিল্লায় করেন লাহাক বা কাফিরদেরকে জানানোর জন্য রবুরান আমিন সুরাত আর রহমান নাজিল করলেন আর বললেন রহমান আল্লমান ফর লামফল ইনসাদ

আমার দয়া ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব সব জায়গায় আমার আল্লাহর রহমত রহমত নাই রহমাতি ছাড়া এক ফোটা বৃষ্টি আকাশ থেকে জমিনে ঝরে আল্লাহর রহমত ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে আল্লাহর রহমত ছাড়া একটা শ্বাস আমরা ভেতরে ঢুকাতে পারি আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিচ্ছু সম্ভব না চিল্লায় বলেন ঠিক আমার আল্লাহর দয়া ভালোবাসা যে কত বেশি আমরা জানি না আমরা জানি না আরো বুকে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রেখেছেন সবকত রাহমাতি গদাবি সবকত রাহমাতি গদাবি এর মানে হচ্ছে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে সবকত রাহমাতি গদাবি আমার রাগও আছে আল্লাহর রাগ আছে না আমার দয়াও আছে আল্লাহর দয়া আছে না আল্লাহ বললেন আমার রাগও আছে আবার আমার দয়াও আছে তবে জেনে রেখো আমার রাগের চেয়ে দয়া বেশি আল্লাহর কোনটা বেশি দয়া বেশি আমাদের পা পন্নায় যত বড় হোক মনে রাখবেন আল্লাহর দয়া তার চাইতেও বড় নাকি ছোট আপনি যত বড় পাপ করেন না কেন আমাদের জন্য আল্লাহ পক্ষ থেকে দয়া আসে না নাই বনি ইসরায়েলের এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করতো সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা দশটা পাঁচটা করতে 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 কল্পনা করা যায় নিরানব্বই জন মানুষকে সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসলো না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখিরাতে আমার তাও আছে কিনা কপালে জানি না আমার তো ক্ষমা নাই কি করবো আমি তো সে লোকজনদেরকে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ মাফ করবে কিনা তারা সবাই বললো এ এলাকায় এক আল্লাহর অলি আছে তার কাছে যাও সে আল্লাহর অলির কাছে যে বলে ও আল্লাহর অলি আমি নিরানব্বইটা হত্যা করেছি নিরানব্বইটা মার্ডার আমার কপালে ক্ষমা আছে কিনা তুমি একটু বল আল্লাহর অলিকে কি বললা নিরানব্বইটা মার্ডার সপ্তাশ তোর কোন ক্ষমা নাই এবার যে মার্ডার করছো আমার যেহেতু ক্ষমা নাই তোরে বাসায় রেখে লাভ কি তোরেও দিলাম শেষ করে এবার সেঞ্চুরি করে ভালো কথা বুঝতেছেন আমার যেহেতু ক্ষমা নাই তো তোরে বাসায় রেখে কি লাভ তোরেও শেষ করে দিলাম এবার সেঞ্চুরি সেঞ্চুরি করার পরেও ভয় আছে না নাই অন্তরে অন্তরে তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যা সে আলেমের কাছে যে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেম বলে তোমার গুনাহ যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় তুমি কি পাপ করেছো কি অন্যায় করেছো তুমি জানো না আমার কত মেহের তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানি সমান বিলের পানি সমান আমার আল্লাহর দয়া সাগরের পানি সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো আল্লাহর মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে এক জেহাদের ময়দানে শহীদের গা ছড়ে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে ডগাবে অনুতপ্ত বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করলে আমার ক্ষমা আছে কিনা আলেম ক্ষমা আছে তওবার মতো তওবা তার মতো তহবাক করলে আল্লাহ ঠিকই মাফ করবে সে এতটাই অনুতপ্ত হলো এতটাই ইনশাআল্লাহ কাছে কামা চাйти শুরু করব আলে পরামর্শ দিলে তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকাতদের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তবা করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় খুচিয়ে ভালো এলাকায় যাবে গোর থেকে বেরোয়ার সাথে সাথেই মালাকুল মউত চলে আসে তার রুহু কবস করে ফেলছে এখন ruhu কে নিয়ে যাবে ফা যাআত মালাইকাতুর রাহমা ওয়া মালাইকাতুল আযাব রাহমাতের ফেরেশতারা আসবে আযাবের ফেরেশতারা না সে তওবার নিয়ত করেছে যদিও তো করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তওবার নিহত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা যাওয়ার চিন্তা করেছে আমরা তার নিয়ে

জান্নাতের ফেরেস তারা নেবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান নামের ফেরেস তারা নেবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে বেরোয়ার সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিন আদেশ দিলেন জামিন এই অনুতপ্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আ ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাকা হাজার হাজার মাইল দূরে চলে যা ইটা দিয়ে মাপ দিয়ে দেখে সপ্তনাশ ভালো এলাকাটা তো একেবারেই কাছে খারাপ এলাকাটা অনেক দূরে আল্লাহর ফয়সালা অনুযায়ী রহমতের ফেরেস তারা তার রুহুকে নিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়েছে নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি একশোটা খুন করছে আপনি কয়টা করছে আমি কয়টা করছি একশোটা খুন করে যদি ও মাফ পেতে পারে আমার আল্লাহর কাছ থেকে আমরা কি ক্ষমা পেতে পারি না বড় পাপ করতে আমাদের বাপ কি কয়টা কয় অর্থ নামাজ ছাড়ছেন আপনি কয়টা মিথ্যা কথা বলছেন কতবার ঘুষ খাইছেন কত টাকা সুদ লাগাইছেন কত অন্যায় করছেন কত জুলুম করেছেন মনে রাখবেন আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া সব এজন্য আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আর-রহমান ওয়া আল্লামাল আল্লা বয়ান আমি রহমান আমি দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানোর তোমার দয়াই পূর্ণ আমার রেষি তোমার দয়াই পূর্ণ আমার

আমরা সবাই মিলে পাইছি কয় টুকরা ভালোবাসা উনি রেখে দিয়েছেন কয় টুকরা ওই এক টুকরার কিছু অংশ আমিও তো পাইছি তাই না আপনি পেয়েছেন আমরা সবাই পেয়েছি গোটা বিশ্বের সবাই আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে কেমন পর্যন্ত যারা আসবে এসেছিল এবং এখন আছে সবাই মিলে কয় টুকরা ওনার কাছে কয় টুকরা